একইভাবে এরকম ইপিজেড ইনশাল্লাহ আমরা ফেনী অঞ্চলেও নিয়ে আসতে চাই, যাতে করে এই এলাকার মানুষ সেই সব মিল ফ্যাক্টরিতে চাকরি সংস্থান করতে পারে। শুধু এটাই নয়, আমরা চাই আমাদের এই এলাকার অনেক মানুষ, উপজেলা পর্যায়ে, গ্রাম পর্যায়ের অনেক তরুণ যুবকরা বিদেশে যায়, যায় না আপনাদের এখান থেকে? কিন্তু এই মানুষগুলোকে যদি একটু ট্রেনিং দেওয়া যায় বিভিন্ন বিষয় এবং ভাষা শিক্ষা দেওয়া যায়, তাহলে আপনাদের এই যে বিদেশে যান তার জন্য আরো ভালো বেতনের ব্যবস্থা করা যায়, ভালো বেতনের চাকরি আপনারা সংস্থান করতে পারবেন। সেজন্য আমরা চাই আমাদের তরুণ যুবকদেরকে বিভিন্ন রকম ট্রেনিং দিয়ে এবং ভাষা শিক্ষা দিয়ে আমরা তাদেরকে বিদেশে পাঠাতে চাই।
এসছেন Bangladesh লেবার পার্টির চেয়ারম্যান।
তাতে তারও লাভ হবে, দেশেরও লাভ হবে, কারণ সে তখন ভালো বেতনের চাকরি করতে পারবে এবং একই সাথে সে দেশের জন্য বেশি পরিমাণ বৈদেশিক মুদ্রা পাঠাতে পারবে, যা দিয়ে আমরা দেশের মানুষের জন্য মিল কারখানা ব্যবস্থা করতে পারবো। প্রিয় ভাই বোনেরা, এই যে যেই পরিকল্পনাগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, এই পরিকল্পনাগুলো কি আপনারা মনে করেন এগুলো বাস্তবায়ন করতে পারলে দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটবে? কি মনে করেন আপনারা, পরিকল্পনাগুলো ঠিক আছে? কি ভাই বোনেরা, পরিকল্পনা ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। তো পরিকল্পনা যদি এখন ঠিক থাকে, দাঁড়া দাঁড়া দাঁড়া, পরিকল্পনা যদি ঠিক থাকে তাহলে এই পরিকল্পনা আস্তে আস্তে কথা শুনতে হবে তো, কথা শুনতে হবে তো, কথা শুনতে হবে। এই পরিকল্পনা যদি বাস্তবায়ন করতে হয় তাহলে তো আপনাদের সাহায্য না হলে, আপনাদের সহযোগিতা না থাকলে তো আমরা এই পরিকল্পনা বাস্তবায়ন করতে পারবো না। আপনাদেরকে সহযোগিতা করতে হবে, অর্থাৎ আপনাদের সমর্থন ধানের শীষের পক্ষে থাকতে হবে। আপনারা যদি ধানের শীষের পক্ষে সমর্থন দেন, ধানের শীষ নির্বাচিত হলে আগামী 12 তারিখের নির্বাচনে, তাহলেই যেই পরিকল্পনার কথাগুলো আপনাদের সামনে বলেছি, এই পরিকল্পনাগুলো আমরা বাস্তবায়ন করতে পারবো। প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখেছেন সারা দেশের মানুষ সাক্ষী আছে কিভাবে গত 15 বছর মানুষের কথা বলার অধিকারকে দাবিয়ে রাখা হয়েছিল, কিভাবে মানুষের ভোটের অধিকারকে দাবিয়ে রাখা হয়েছিল। প্রিয় ভাই বোনেরা, 2024 সালের 5ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে সেই স্বৈরাচার পালিয়ে যেতে বাধ্য হয়। আজ একটি পরিবর্তনের সময় এসেছে। আজকে এই সবার মধ্যে দাঁড়িয়ে আমি হয়তো আপনাদের সামনে আমাদের অন্য রাজনৈতিক প্রতিপক্ষ যারা আছে সেই প্রতিপক্ষদের সম্পর্কে হয়তো অনেক কথা বলতে পারতাম, কিন্তু সেই প্রতিপক্ষদের সামনে সম্পর্কে যদি আমি কথা বলি তাতে জনগণের কি কোনো লাভ হবে?
জনগণের কোনো লাভ হবে না। জনগণের লাভ তখনই হবে যখন আমরা পরিকল্পিতভাবে খাল খনন করতে পারবো। জনগণের লাভ হবে যখন আমরা পরিকল্পিতভাবে আপনাদেরকে স্বাস্থ্য সেবা দিতে পারবো। জনগণের লাভ হবে যখন আমরা আমাদের তরুণ যুবক, তরুণদের জন্য, মা বোনদের জন্য আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবো। জনগণের লাভ হবে যখন আমরা আপনাদের জন্য রাস্তাঘাট, ব্যবসা বাণিজ্য অর্থাৎ আইন শৃঙ্খলা সঠিক রাখতে পারবো, তখনই জনগণের লাভ হবে। রাজনৈতিক প্রতিপক্ষ সম্পর্কে অনেক কথা বলা যায়, কিন্তু তাতে জনগণের লাভ কোনোই হবে না। প্রিয় ভাই বোনেরা, আসুন 5ই আগস্টের পরে দেশের মানুষ পরিবর্তন চায়, যেই পরিবর্তনের ফলে দেশের মানুষের সমস্যা ধীরে ধীরে কমে আসবে। সেজন্যই আমাদেরকে পরিশ্রম করতে হবে, আমাদেরকে কাজ করতে হবে, আমাদের কৃষকদের ফসলের উৎপাদন বৃদ্ধি করতে হবে, আমাদের মা বোনদেরকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে হবে, আমাদের তরুণদের, যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, আমাদের মানুষরা, দেশের মানুষ যাতে নিরাপদে রাস্তাঘাটে চলাচল করতে পারে, নিরাপদে ব্যবসা বাণিজ্য করতে পারে, নিরাপদে চাকরি বাকরি করতে পারে, সেই জন্য আইন শৃঙ্খলা ব্যবস্থাকে কঠোর হস্তে নিয়ন্ত্রণ করতে হবে। আমাদেরকে জনগণের তখনই ভাগ্যের পরিবর্তন হবে। আমরা দেখেছি বিগত স্বৈরাচারের সময় কিভাবে এই দেশের জনগণের সম্পদ লুটপাট করে বিদেশে পাচার করে দেওয়া হয়েছিল। আমরা যে সকল পরিকল্পনা আপনাদেরকে বললাম, এগুলো আমরা তখনই বাস্তবায়ন করতে পারবো এবং এইসব পরিকল্পনা জনগণের ভাগ্যের পরিবর্তন তখনই করতে পারবে যখন আমরা এই যে দুর্নীতির লাগাম টেনে ধরতে পারবো, তখনই আমরা এইসব পরিকল্পনা বাস্তবায়ন করতে পারবো। এবং এই সকল পরিকল্পনা বাস্তবায়ন করতে হলে, জনগণের জন্য আইন শৃঙ্খলা ব্যবস্থা কঠোর হস্তে নিয়ন্ত্রণ করতে হলে, দুর্নীতির লাগাম টেনে ধরতে হলে প্রিয় ভাই বোনেরা, আপনাদেরকে আগামী 12 তারিখে ধানের শীষকে নির্বাচিত করতে হবে। কারণ যে পরিকল্পনার কথাগুলো আপনাদের সামনে আমি তুলে ধরলাম, এই পরিকল্পনাগুলো হচ্ছে ধানের শীষের পরিকল্পনা। আমরা অতীতেও দেখেছি যে ধানের শীষ যতবার দেশ পরিচালনার সুযোগ পেয়েছে, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সময় দেখেছি, সেই দেশনেত্রী khaleda zia র সময় দেখেছি যে মানুষের ভাগ্যের পরিবর্তন ধীরে ধীরে হয়েছে। কাজেই ইনশাআল্লাহ আগামীতে আপনারা আবার ধানের শীষকে নির্বাচিত করলে, ধানের শীষ সরকার গঠনে সক্ষম হলে আল্লাহর রহমতে আমরা আবার khaleda zia র রেখে যাওয়া কাজগুলো আমরা আবার চালু করব।
শহীদ জিয়ার রেখে যাওয়া কর্মসূচিগুলো আমরা আবার চালু করব, যাতে করে দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয়। প্রিয় ভাই বোনেরা, কথা একটাই, একটু প্রথমেই বক্তব্যের বলেছি যে ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী এইখানকার মানুষের যেমন বিএনপির উপরে একটা হক বা দাবি আছে, ঠিক বিএনপিরও এই তিন জেলার মানুষের উপরে একটা হক বা দাবি আছে। কি সেই দাবি? ধানের শীষকে নির্বাচিত করা। কারণ এটা khaleda zia র এলাকা, khaleda zia এই এলাকার সন্তান, khaleda zia এই এলাকার মেয়ে। স্বাভাবিকভাবেই ধানের শীষ নির্বাচিত হলে khaleda zia র সম্মান বৃদ্ধি পাবে। এবং আমি মনে করি এই এলাকার মুরব্বী সহ, মা বোনেরা সহ, তরুণ যুবক সহ, তরুণরা সহ সকলেই তাদের এলাকার সন্তান khaleda zia র সম্মান আসমানের উপরে তুলে ধরবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আসুন 12 তারিখে আমরা গণতন্ত্রকে পুনর্প্রতিষ্ঠিত করি। কারণ গণতন্ত্র যদি পুনর্প্রতিষ্ঠিত হয়, দেশে যদি জবাবদিহিতা থাকে, যদি আপনার নির্বাচিত জনপ্রতিনিধি থাকে, তাহলেই একমাত্র এলাকার সমস্যার সমাধান করা সম্ভব হবে। বিগত 15 বছর ধরে সারা Bangladesh এর কোথাও কোনো সত্যিকার অর্থে জনপ্রতিনিধি ছিল না, এবং যেহেতু সত্যিকার অর্থে জনগণের প্রতিনিধি ছিল না, সে কারণেই দেশের আজকে এই অবস্থা। আমরা দেখেছি কিছু সংখ্যক মানুষের ভাগ্যের পরিবর্তন হয়েছে, কিন্তু 98% মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। আমাদের কাজ হচ্ছে গ্রামের, দেশের খেটে খাওয়া মানুষের ভাগ্যের পরিবর্তন করা। আপনারা গণতন্ত্রের বুনিয়াদ যদি শক্তিশালী করতে হয়, তাহলেই একমাত্র সম্ভব জনগণের অংশগ্রহণের মাধ্যমে গণতন্ত্রের বুনিয়াদ শক্তিশালী করা। এবং গণতন্ত্রের বুনিয়াদ যত শক্তিশালী হবে, তত মানুষের ভাগ্যের পরিবর্তন হবে। প্রিয় ভাই বোনেরা, আমরা বিশ্বাস করি এই দেশকে যদি এগিয়ে নিতে হয়, Bangladesh এর মানুষ যেভাবে এই দেশকে কল্পনা করে, Bangladesh এর মানুষ তাদের সামনে এই দেশের সম্পর্কে যে প্রত্যাশা, সেই প্রত্যাশা তখনই বাস্তবায়ন করা সম্ভব আমরা যারা গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা সকলে যদি ঐক্যবদ্ধ থাকি, তাহলেই একমাত্র সম্ভব Bangladesh এর প্রত্যাশিত Bangladesh কে গড়ে তোলা। এবং সেই প্রত্যাশিত Bangladesh গড়ে তুলতে হলে আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন। আপনাদের সহযোগিতাই একমাত্র পারে একটি সুন্দর ভবিষ্যৎ Bangladesh গড়ে দিতে। সেজন্যই আমি সবসময় একটি কথা বলি, করব কাজ কে করব কাজ, গড়ব দেশ, সবার আগে Bangladesh. আবার বলি, করব কাজ, সবার আগে Bangladesh. প্রিয় ভাই বোনেরা, এই যে এখানে দাঁড়ান তো, আপনারা সামনে আসেন সবাই, আপনার প্রার্থীরা সব এখান দিয়ে দাঁড়ান।
দাঁড়ান এখান দিয়ে, এটা লাগবে না, সরি অপু, এটা লাগবে না। এই যে এই মানুষগুলোকে আমি আপনাদের কাছে দিয়ে গেলাম, এদেরকে আপনারা 12 তারিখের ভোটে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। তাদেরকে জয়যুক্ত করলে তারা আপনাদের কাছে জবাবদিহি করতে বাধ্য থাকবে। এলাকার সমস্যার সমাধানের জন্য তাদের কাছে যাবেন, তাদের সাথে কথা বলবেন, তাদেরকে বলবেন এলাকার সমস্যার সমাধান করতে। বিএনপি ইনশাআল্লাহ জয়যুক্ত হলে, বিএনপি সরকার গঠন করলে এই এলাকার সমস্যার সমাধানের জন্য আমরা কাজগুলো শুরু করব। প্রিয় ভাই বোনরা, বসেন, জি বসেন। প্রিয় ভাই বোনেরা, এই দাঁড়াও না ভাই, তোমরা দাঁড়াও না। প্রিয় ভাই বোনেরা, কথা একটাই, আমাদেরকে দেশকে গড়তে হবে। এই দেশ যদি আমরা না গড়তে পারি তাহলে আমাদের ভবিষ্যৎ বংশধরদের ভবিষ্যৎ আমরা গড়ে তুলতে পারবো না। কাজে আসুন, এই দেশ আমার, আপনার, আমাদের সকলের শেষ ঠিকানা। এই দেশেই আমাদের জন্ম, এই দেশেই আমাদের মৃত্যু, এই দেশই আমাদের প্রথম ঠিকানা, এই দেশই আমাদের শেষ ঠিকানা। সেই জন্য এই দেশকে গড়ে তুলতে হলে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদের সকলকে একসাথে কাজ করতে হবে। 12 তারিখের নির্বাচনে, এই দাঁড়াও না ভাই, কি বোকার মতন চিৎকার। প্রিয় ভাই বোনেরা, বিগত 15 বছর যেমন আপনাদের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল জোর করে, এখন যখন আবার গণতন্ত্রের ভিত্তি, গণতন্ত্রের চলার পথ শুরু হয়েছে, তখন একটি মহল কিন্তু ষড়যন্ত্র শুরু করেছে। কাজেই আপনাদের সকলকে অনুরোধ করব চোখ কান খোলা রাখার জন্য, যাতে আবার আপনাদের ভোটের অধিকার, কথা বলার অধিকার কেউ ষড়যন্ত্র করে কেড়ে নিয়ে যেতে না পারে। ভোটের দিন কখন যাবেন ভোট দিতে? কি ভাইরা, কখন যাবেন ভোটের দিন? এইবার ভোটের দিন যারা যারা তাহাজ্জুদ পড়েন না, তাহাজ্জুদের ওয়াক্তে উঠতে হবে। যারা পড়েন তাহাজ্জুদ ঠিক আছে, তারা তো পড়েনি, তাহাজ্জুদ ঘরে পড়ে আর যার যার ভোট কেন্দ্রে যাবেন, ভোট কেন্দ্রে গিয়ে ওখানে ভোট কেন্দ্রের সামনে ফজরের জামাত নামাজ আদায় করবেন জামাতে করে, তারপর 7টা থেকে ভোটের লাইনে দাঁড়িয়ে যাবেন। একদম হিসাব নিকাশ বুঝে তারপরে ঘরে ফিরবেন। শুধু ভোট দিয়ে ঘরে ফিরবেন না, হিসাব বুঝে নিয়ে ঘরে ফিরবেন। আজকে এই দেশের জনগণের সঠিক সিদ্ধান্তের উপরে নির্ভর করছে আগামী দিনের Bangladesh এর ভবিষ্যৎ। ইনশাআল্লাহ আমরা যদি সকলে ঐক্যবদ্ধ থাকি, আমরা যদি সকলে একসাথে থাকি, ইনশাআল্লাহ আমরা আমাদের প্রত্যাশিত Bangladesh গঠনের কাজ শুরু করতে পারবো। আল্লাহ হাফেজ। Bangladesh জিন্দাবাদ, Bangladesh জাতীয়তাবাদী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
প্রিয় সমাবেশ, এখন আমাদের নেতা খুন গুমের শিকার এবং জুলাই যোদ্ধাদের সাথে সাক্ষাৎ করলেন খুন গুমের শিকার জুলাই যোদ্ধাদের সাথে। তারেক রহমান বারবার আমাদের মাঝে ফিরে আসবেন, এই দেশের নেতৃত্ব দিবেন। প্রিয় সমাবেশ, প্রিয় জনসমুদ্র, তারেক রহমান আজকের এই সমাবেশে আসবেন, এই জন্য আপনারা প্রথম সকাল থেকে লক্ষ লক্ষ মানুষ ফেনীর রাজপথ কাঁপিয়েছেন।
তারেক রহমান এসেছে, দেখেছে এবং জয় করেছে সবার হৃদয়। তারেক রহমানের স্বপ্ন সবার আগে Bangladesh, সবার আগে Bangladesh. আমরা আগামী 12 ফেব্রুয়ারির নির্বাচনে মঞ্চে কেউ আসতে পারবে না, এ মঞ্চে কেউ উঠতে পারবে না। আগামী 12 ফেব্রুয়ারি নির্বাচনে আমরা আগামী 12 ফেব্রুয়ারি নির্বাচনে তারেক রহমান তথা ধানের শীষ মনোনীত প্রার্থীদেরকে বিজয় করব। আর আজকের আমাদের এই সমাবেশের কাজ এখানেই শেষ করা হলো এবং সমাবেশের সমাপ্তি ঘোষণা করলো। খোদা হাফেজ, Bangladesh জিন্দাবাদ।